কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র না আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো কই টাকা পয়সা তো আসতেছে না আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়ত আছে বলেন বালেগা হুব বধুকে বলেন আবার হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত ইডাস যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হবে না। তো সর্বশেষ কন্যা পক্ষে জানানো হবে আমার দুলাবাই মৃকে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউর ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহা আর বেসরল তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে। হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায়

ইলা জা আয়াউমুল কিয়ামাতি ওয়াল্লাউ নুলাউদদাম ওয়ার রীহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কেয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের গран বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশাল্লাহ সহী মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস আলআর সৈল্লাহী সাল্লাল্লাহ আলী হিসাল্লাহ মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিদিনত সুহাদা ওয়েন মাতা আলা ফেরশিহি এলাকার নাম কি ফুল তোলা এই ফুল একজন নিয়োদ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়োদ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োদ করছে সে যদি তার ঘরের বিছানা মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বোঝায় দিন তিরমিজির হাদিস ষোলোশো নম্বর হাদিস বা সোয়ে গেছে 361 নম্বর হাদিস তিরমিজিরই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي ارجاء الى নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া কেউ আসতে যাবে না কেন নবী বলেন ফাইন্ন্যাকু ই আর যে ফাইন্যাকু ইকবো দুনিয়া শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণে ওই কুতলা আশা র আমার শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতের নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নিমা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস কালার সুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি বলেন বল্লদিন অন্নি ও কতল উফি সবিল্লাহ সুম্মা ওহিয়া সুম্মা ও সুম্মা ওহিয়া সুম্মা ও সুম্মা ওহিয়া নবী বলেন আল্লাহর কসম আমার মন চায় আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কী করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন قال رسول الله صلى الله عليه وسلم للشاهد عند কাছে শহীদের 6টা পুরস্কার 6টা মর্যাদা এক নম্বরি ফারালাহু ফি আউওয়ালি দাফআতিন ওয়াইরা বাকাদহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হয় আচ্ছা এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল করুন তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো আর তার সব গুণা মাফ এক নম্বর বৈশিষ্ট্য দুই নাম্বার ওয়াইউ জারুমিন আজাবিল কবেরি কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার মিনাল ফাজাইল আকবারি কে আমতের ময়দানের ভিভি মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো পেরেশানি নেই কে ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় সুবাহান আল্লাহ কোন কোন মহাদিজ বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান্নামের রাজা উদ্দেশ চার নাম্বার ও দর আলা র সিহিতা জুল মকারিলিয়া কুতা হৈরুম মিনার দুনিয়া ও মাফি হা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়ার দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আরো উত্তম চার পাঁচ নাম্বার কি বলতাই পাঁচ নাম্বার বাহাত্তর জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নম্বর ওই সব ফ্রাউন্ফ হিসাবে তার নিকটাত্মীয়র মধ্যে কম বক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছয়টা বৈশিষ্ট্য শহীদের আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদী তামান্না দান করেন সুরা আলী ইমরন একশো ঊনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হল আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামা একরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ ইস হ্যাঁ মার্শাল্লা কয়জন সত্তর জন আবদুল্লা ইবনা আব্বাস রদি আল্লাহ তালা হুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসিবা ইখওয়া নুকুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জে আল্লাহ্লাহু আর ওয়া হা হুম ফি জোফির তৈরি ক্ষুদিরিন আল্লাহ তাআলাহ তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকিয়ে দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ঈদু আনহা আর জান্নাতী ওটা কুলুমিন সিমারিহা ইলাকানা দি ইলাম জাহাবিন আল্লাহ ক ফি ইল্লিল আর সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখির নদীর ঝরনা ওই নদী নালা আর ঝর্নার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলমূল খায় ইলাফানাদি ইলা বিন জাহাবিন আল্লা কাতিন ফিজির লিলা আর স নিচে স্বর্ণ তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা বসে পাখি তো পাখির ভিতরে কারাত্মা শহীদের তো পাখিগুলা বৈশাখ কি বলে দেখেন তারা তাদের মনভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু আন্না না আচ্ছা আমরা যে এত নিয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম কত নেয়ামত দিস শহীদরা বলতেছে এ দুটুকু বুঝে আসছে ব্যাখ্যা হলো কেন এটা আল্লাহ জিহাদ হাদুফিল হার যেন আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরা আলী একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার বারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাঝের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন লা তাহসাবনাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আল্লাহ তাআ যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না আহিয়া আহইয়া বল আহইয়া তারা জীবিত ইনদ রাব্বিহিম মুরজাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হওয়ার নিয়তে আসিনি সবার ইনশাআল্লাহ ক্রেতাকে বিক্রেতা মুমিন জানমাল দ্রব্য জানমাল মূল্য জান্নাত বাজার জেহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ